নতুন বন্ধুকে স্বাগত আর পুরনো বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আজকে আমি এটা দেখাচ্ছি সাধারণ রেসিপি, কিন্তু স্বাদ হবে অসাধারণ। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়েছি, আর একটু আদা কুচি করে রেখেছিলাম। অলরেডি আমি ক্যাপসিকাম, পনির আর টমেটো এটা আমি অলরেডি কেটে রেখেছিলাম। যাই হোক, বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। যাকগে, আমি তাহলে ফিরে আসলাম আমার রেসিপিতে। অলরেডি ফোড়নের মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ক্যাপসিকামটাকে একটু নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে কোনো জিরা পড়বে না, লঙ্কা ধনে গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। আর এই যে পনিরগুলো এরম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পনির আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। আর এইটা নুন আর একটু চিনি দেবেন, এইটার আর কোনো মশলা পড়বে না এবং খুব তাড়াতাড়ি হবে। চটজলদি যদি কোনো সময় কোথাও বেরিয়ে যান, তাড়াতাড়ি করে এটা করে একদম ভালো করে খেয়ে বহাল তবিয়তে বেরোতে পারবেন। দেখুন, এবার একটু জল দিয়ে দিয়েছি, কারণ এমনি টমেটো বা ক্যাপসিকামের সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু এই পনিরটাকে একটুখানি রসালো যাতে হয় সেই জন্য একটু জল দিলাম। এবার আপনার লাস্ট টুইস্ট হচ্ছে এর মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দেবেন, মাখন দিয়ে দেবেন। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। এই রেসিপিটা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে, এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে যাব। আজ তাহলে আসছি।